Hi baby,
কে?
বলো তো আমি কে?
তুমি কি পাখি?
আরে না, হয় নাই। বলো তো আমি কে?
তাই সাদিয়া?
না না, তোমার পাশের বাড়ির।
তাহলে আফসানা?
না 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 না,
কে হবে তুমি?
আরে আমি তোমার খুব কাছের একজন মানুষ।
তাই?
হ্যাঁ, বলো তো কে আমি?
সোনিয়া?
আরে না, হয় নাই।
হয় নাই?
না।
ও আচ্ছা, তো ঠিক আছে, তুমি হাত ছাড়ো, চোখের থেকে হাত সরাও। কে আপনি?
আরে আপনি? আমি তো মনে করছি আপনি আমার বস, পিছন থেকে দেখে।
তা না জানে কি একটা মানুষের চোখে আবার হাত দিবেন?
আরে ভাই, আমরা তো মনে করছিলাম আপুর বস, আপুর বসকে আমরা সারপ্রাইজ দিতে আসছিলাম, ঠিক আছে?
পিছন থেকে আমার বসের মতো লাগছে আপনাকে।
আরে বাবা, আগে তো মানুষের দেখতে হয়, চিনতে হয়, তারপরে চোখে হাত দিতে হয়।
ভাইয়া সরি, আপনার ভুল হয়ে গেছে আপনার।
যান যান, সময়টা শুধু শুধু নষ্ট করছেন। আর কাউকে চোখে হাত দিলে আগে দেখে নিবেন চেহারা।
Sorry sorry.
Sorry ভাইয়া, সরি।
কি একটা অবস্থা।
চল চল তাড়াতাড়ি, লোকটা দেখে ফেলে সমস্যা।
আসলে তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন।
তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠ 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 উঠ। এই দৌড় দে দৌড় দে, টাকা সব নিয়ে গেল। দৌড় দে দৌড় দে দৌড় দে দৌড় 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 দৌড়।
এই এই চোর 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 চোর, এই ধর ধর, চোর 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 চোর, এই চোর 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 চোর,
হাই রে, ও এখনো আসতেছে না, কই আছে? ওর একটা কল দিয়ে দেখি তো। হ্যাঁ হ্যাঁ, মোবাইল গেল কই? হ্যাঁ, টাকা টাকা নিল কি? ছেলেটা আর মেয়েটা মনে হয় আমার টাকাগুলো নিয়ে গেছে। হ্যাঁ, এখন আমি কিভাবে যাবো? হ্যাঁ হ্যাঁ, কিভাবে যাবো এখন আমি?
এই চোর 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 চোর, এই যে
হ্যাঁ
চোর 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 চোর, এই দোস্তি দোস্তি দোস্তি, চোর।
আপু, এই চোর, এই চোর, ধর ধর ধর, এই চোর, আমার টাকা দে, আমার টাকা দে,
এই কে চোর? আর হাত ছাড়েন, হাত ছাড়েন।
আমাদের টাকা দে।
আমি চোর? আপনারা দুজন চোর। ওরা কি করতেছে জায়গায়? হাই হাই, মনে হয় চুরি করতেছে। লোকটার পাঞ্জাবির থেকে সবকিছু নিয়ে যেতেছে। হাই হাই রে, এই যে ভাইটার এগুলো সব টাকা পয়সা।
হ্যাঁ, এগুলো তো আমার। কই পাইছো?
এ আপনার টাকা পয়সা এই দুই চোরে ওরা চুরি করছে।
হ্যাঁ
না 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 ভাই, আমরা চুরি করি নাই
দেখছেন, আমার টাকাগুলো তারা নিয়ে গেছে।
আপনাদের টাকা পয়সা পকেট কাইটা সবকিছু ওরা চুরি করে নিয়ে গেছে। এই আপনি কাকে চোর বলতেছেন? আমাকে? আপনি চোর। আপনাকে দেখে তো ভালো পরিবারের মেয়ে মনে হচ্ছে, তারপরে এরকম চুরি করেন?
হ্যাঁ, তোমরা কিভাবে পারলা এই কাজটা করতে?
আর আপনিও তো চোর।
হ্যাঁ, তোমরা কিভাবে পারলা এই কাজটা করতে? হ্যাঁ,
আপনি এদিকে পুলিশে ধরে দেন।
তুমি আমার সাথে এভাবে নাটক করলা, বলে যে তোমার বসের মতো আমাকে দেখতে দেখা যায়।
ভাই ভাই ভুল হয়ে গেছে, ভাই ভাই ভাই
হ্যাঁ হ্যাঁ,
ভাই, আমাদের ভুল হয়ে গেছে, আমাদের ক্ষমা করে দেন ভাই।
ভুল হয়ে গেছে, ভাই
ভাই ভাই ছেড়ে দেন, ভাইয়া
না তো তোদেরকে ছাড়া যাবে না,
ভাই
ছেড়ে দেন, ভাইয়া ছেড়ে
তোদেরকে
ভাই ভাই।
দেন, ভাইয়া মাফ করে দেন আমাদের।
ছাড়া, তোদের আজ থানায় দেবো। আপু, আপনাকে ধন্যবাদ এত বড় একটা উপকার করার জন্য, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। আর আপনারা আপনারা কখনো এরকম মানুষের কাছে চুরি করবেন না।
না, ওদেরকে ক্ষমা নাই, ওদেরকে ক্ষমা নাই। চল চল চল, তোদেরকে থানায় দিয়ে দিব।